নমস্কার বন্ধুরা, আজ আমি শেয়ার করব ভিন্ন ধর্মী একটি কেকের রেসিপি। খেতে যেমন সুস্বাদু তেমনি পুষ্টিগুণে ভরপুর। এই কেক বানাতে লাগবে না ডিম, ময়দা, সুজি, চিনি, গুড় বা বাতাসা। ঘরে থাকা রুটি তৈরির আটা ও অল্প কিছু উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন এই সুস্বাদু ও পুষ্টিগুণে ভরপুর কেকটি। আর কেকটি তৈরি হবে এই রকম নরম, তুলতুলে ও সফট। ময়দা, চিনি কিন্তু স্বাস্থ্যের জন্য খুব একটা ভালো নয়, তাই আজকে আটা ও খেজুর দিয়েই বানিয়ে নেব এই এত সুন্দর লোভনীয় স্বাদের কেক। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, থাকবে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। তো কেকটি বানানোর জন্য প্রথমেই নিয়েছি দুই বাটি খেজুর। এবার খেজুরের মধ্যে থেকে বীজগুলি বাদ দিয়ে দেব। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে আমার দেয়া যে কোনো ভিডিওর আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো সব খেজুরগুলি থেকে বীজ বের করে নিয়েছি। এবার এতে দিচ্ছি এক বাটি গরম দুধ। আর আজকে আমি এই বাটি মাপ করেই সমস্ত উপকরণগুলি দেব। আপনারাও যে কোনো একটা কাপ বা বাটি মাপ করেই সমস্ত উপকরণগুলি নেবেন, তাহলে আপনাদেরও কেক এই রকম পারফেক্টভাবে তৈরি হবে। এবার এটা ঢাকা দিয়ে রাখবো তিরিশ মিনিটের জন্য রেস্টে, তাহলে গরম দুধের সঙ্গে খেজুরগুলি ভিজে নরম হয়ে যাবে। তো তিরিশ মিনিট পর দেখুন খেজুরগুলি বেশ সুন্দরভাবে নরম হয়ে গেছে। এখন এই দুধ সহ সমস্ত খেজুরগুলি একটি মিক্সিং জারের মধ্যে দিয়ে পেস্ট করে নেব। তো দেখুন খুব সুন্দরভাবে স্মুথ পেস্ট করে নিয়েছি। এবার যে পাত্রের মধ্যে দুধ ও খেজুরটা ভিজিয়ে রেখেছিলাম সেই পাত্রের মধ্যেই এই খেজুরের পেস্টটা ঢেলে দিচ্ছি। এবার সাদা তেল দিচ্ছি ওই বাটিটার চার ভাগের এক ভাগ ও টক দই দিচ্ছি হাফ বাটি। এবার খেজুরের পেস্টের সঙ্গে সাদা তেল ও টক দইটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আপনাদের একটি লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ জাগাবে।
তো খেজুরের পেস্টের সঙ্গে টক দই ও সাদা তেলটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এবার একটা চালনির মধ্যে দিচ্ছি দুই বাটি আটা। যে আটা দিয়ে রোজ বাড়িতে রুটি হয় সেই গমের আটা দিলাম দুই বাটি। আর দিচ্ছি একটা চা চামচের এক চামচ বেকিং পাউডার ও একটা চা চামচের হাফ চামচ বেকিং সোডা ও এক পিঞ্চ লবণ। এবার সব কিছু একসঙ্গে ভালো করে চেলে নিচ্ছি। এবার একটা স্প্যাচুলা দিয়ে সব কিছু একসঙ্গে মেশাতে থাকবো। আর যেহেতু ব্যাটারটি টাইট আছে তাই অল্প অল্প করে দুধ মেশাতে থাকবো। কতটা দুধ লাগছে ব্যাটারটা তৈরি করতে তা আমি পরে বলে দিচ্ছি। তো একেবারে অনেকটা দুধ না ঢেলে দিয়ে এইভাবে অল্প অল্প করে দুধ মেশাতে থাকতে হবে। তো এখন দেখুন ব্যাটারটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আর ব্যাটারের ঘনত্বটাও দেখিয়ে দিচ্ছি, দেখুন ঠিক এই রকম হবে। এর থেকে বেশি ঘনও হবে না, আবার এর থেকে বেশি পাতলাও হবে না। তো যে বাটিটা দিয়ে আমি দুই বাটি আটা নিয়েছিলাম সেই বাটিটার এক বাটি দুধ লেগেছে, অর্থাৎ প্রথমে খেজুরটা ভেজানোর সময় এক বাটি দুধ আর এখন ব্যাটার রেডি করার সময় এক বাটি দুধ, মোট দুই বাটি দুধ লেগেছে। আর দিয়েছি এক চামচ ভ্যানিলা এসেন্স। আর নিয়েছি কিছু ড্রাই ফ্রুটস যেমন কাজু, কিশমিশ, আমন্ড কুচি ও কিছু টুটি ফুটি। এবার এর মধ্যে অল্প একটু আটা মিশিয়ে ড্রাই ফ্রুটসগুলি কেকের ব্যাটারের সঙ্গে মিশিয়ে নেব। তাতে করে কেকের সমস্ত অংশে ড্রাই ফ্রুটসগুলি সমানভাবে চাড়িয়ে থাকবে। তো আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন, আবার ড্রাই ফ্রুটস না দিয়ে এমনি প্লেন কেকও তৈরি করতে পারেন। এবার কেকের বাটিটা আমি রেডি করে নেব। তার জন্য নিয়েছি এই রকম একটি অ্যালুমিনিয়ামের বাটি। আজকে কোনো রকম কেক মোল্ড ছাড়াই এই রকম অ্যালুমিনিয়ামের বাটিতেই কেকটা তৈরি করে নেব। তো বাটিতে প্রথমে একটু সাদা তেল ব্রাশ করে নিয়েছি। এবার বাটির তলায় একটা বাটার পেপার দিয়ে দিলাম। বাটার পেপার না থাকলে এমনি প্লেন খাতার পাতাও এইভাবে গোল করে কেটে ব্যবহার করতে পারেন। তো বাটার পেপারের ওপরে আর একটু তেল ব্রাশ করে কেকের ব্যাটারটা বাটির মাঝ বরাবর ঢেলে দিচ্ছি। ব্যাটারটা ঢেলে দিয়ে বাটিটাকে এইভাবে একটু ট্যাপ ট্যাপ করে দেবো, তাহলে ভেতরে কোনো বাতাস থাকলে তা বেরিয়ে যাবে।
এবার কেকের ব্যাটারের ওপরে দিয়ে দিচ্ছি কাজু বাদাম। তবে আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন, যেমন কিশমিশ বা চেরিও দিতে পারেন। এবার একটা হাঁড়ির তলায় লবণ ও একটা স্ট্যান্ড দিয়ে হাঁড়িটার ঢাকনাটা বন্ধ করে দিয়ে পাঁচ মিনিট হাই ফ্লেমে গরম করে নিয়েছি। এবার কেকের বাটিটা সাবধানে হাঁড়ির মধ্যে স্ট্যান্ডের ওপরে বসিয়ে দিয়ে হাঁড়ির ঢাকনাটা উল্টিয়ে বন্ধ করে দেব আর গ্যাসের ফ্লেমটা লোতে করে দেব। এইভাবে হতে থাক চল্লিশ মিনিট। তো চল্লিশ মিনিট পর দেখুন, ওয়াও, কত সুন্দরভাবে দেখুন কেকটা রেডি হয়ে গেছে। আর কেকের কালারটাও দেখুন কত সুন্দর হয়েছে। এবার একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি, কাঠিটা প্লেন এসেছে, মানে কেকটা সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার কেকটা হাঁড়ি থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে কেকের চারিদিকটা ঘুরিয়ে নিয়ে একটা প্লেটের সাহায্যে কেকের বাটিটা ডিমোল্ড করে নিচ্ছি। এবার পিছনের কাগজটা তুলে দেব। তো দেখুন খুব সহজেই কাগজটা উঠে গেল। আর দেখুন কেকটা কত সুন্দর নরম তুলতুলে হয়েছে। তাহলে দেখতেই পেলেন ডিম, ময়দা, সুজি, চিনি, গুড় বা বাতাসা ছাড়াই আটা ও খেজুর দিয়ে কত সুন্দর কেক তৈরি হয়ে গেছে। আর কেকটি খেতে যেমন সুস্বাদু, ঠিক তেমনি পুষ্টিগুণে ভরপুর। রুটি তৈরির আটা ও খেজুর দিয়ে যে এত সুন্দর নরম স্পঞ্জি কেক বানানো যায়, যেটা একবার বানালে আর ময়দা, চিনি, গুড় দিয়ে কেক বানানোর ইচ্ছেই করবে না। আর আটার তৈরি কেক স্বাস্থ্যকরও হবে, আর ময়দার তৈরি কেক শরীরের জন্য খুব একটা ভালোও হবে না। আর যারা ডায়েটে আছেন তারাও এই কেকটি অনায়াসেই খেতে পারেন। তাই আটা ও খেজুর দিয়ে অবশ্যই এই কেকটি বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। আর সামনেই তো খ্রিস্টমাস আসছে, তাই এইভাবে কেক তৈরি করে বাড়ির সকলকে অবাক করে দিতে পারেন। আর কেকটি দেখুন কত সুন্দর নরম তুলতুলে সফট তৈরি হয়েছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।